ভারতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তির প্রতিবাদে মাধবপুরে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে।
সবাই আবার এখানে চলে আসবে।
গত ত্রিশ সেপ্টেম্বর সোমবার বিকেলে ঢাকা সিলেট মহাসড়কের মাধবপুর উপজেলা পরিষদ এর সামনে উলামা পরিষদ ও সাধারণ জনগণের আয়োজনে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ধর্মপ্রাণ মুসলমানরা বলেন, ভারতে প্রায় সময়ই মহানবী হযরত মুহাম্মদ আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি ও বিভিন্ন বিরূপ মন্তব্য করে থাকে।
নামাজের পর সবাই আবার এখানে চলে আসবে। আশপাশে মসজিদ আছে, মসজিদে নামাজ আদায় করে।
এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন ধর্মপ্রাণ।
নামাজের পর সবাই আবার এখানে চলে আসবে। আশপাশে মসজিদ আছে, মসজিদে নামাজ আদায় করে। নামাজের পর সবাই আবার এখানে চলে আসবে। আশপাশে মসজিদ আছে, মসজিদে নামাজ আদায় করে। নামাজের পর সবাই আবার এখানে চলে আসবে। আশপাশে মসজিদ আছে, মসজিদে নামাজ আদায় করে। নামাজের পর সবাই আবার এখানে চলে আসবে। আশপাশে মসজিদ আছে, মসজিদে নামাজ আদায় করে। নামাজের পর সবাই আবার এখানে চলে আসবে। আশপাশে মসজিদ আছে, মসজিদে নামাজ আদায় করে। নামাজের পর সবাই আবার এখানে চলে আসবে। আশপাশে মসজিদ আছে, মসজিদে নামাজ আদায় করে। নামাজের পর সবাই আবার এখানে চলে আসবে। আশপাশে মসজিদ আছে, মসজিদে নামাজ আদায় করে। নামাজের পর সবাই আবার এখানে চলে আসবে। আশপাশে মসজিদ আছে, মসজিদে নামাজ আদায় করে।